নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে। বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
বন্ধুরা, আমি একাধিক কন্টেন্ট তুলে ধরেছি এই পূজা মরশুম নিয়ে, বিগত দিনেও কিছু তথ্য নিয়ে কন্টেন্ট তুলে ধরেছি। আজ এক নূতন বিষয় নিয়ে কথা বলবো। বন্ধুরা, আজ পূজা পর্যালোচনা থেকে বেরিয়ে এসে আমরা কিছু আধ্যাত্মিকের অন্য কথা শুনব। আজকের যে আলোচ্য বিষয়টা নামটা শুনলে আপনারা কিছুটা হলেও অবাক হবেন। বাস্তব চিত্র, অবাক হওয়াটাই স্বাভাবিক। আজকের বিষয় হলো, আলোচ্য বিষয়, আরাধ্যের অবহেলা। বন্ধুরা, আমি বলছি আরাধ্যের অবহেলা, এই বিষয় নিয়ে আমি পর্যালোচনা করব। আরাধ্যের অবহেলা কেন আমি বলছি? বর্তমান দিন চতুর্দিকে আমরা পথে ঘাটে ইত্যাদি জায়গায় আমরা বিশেষ করে একটা জিনিস দেখতে পাই, যেটা হলো কোলে নিয়ে গোপালকে ঘুরে বেড়ানো। বন্ধুরা, বিষয়টা নিয়ে আপনারা অনেকেই হয়তো ভেবেছেন, কিন্তু মুখ খুলতে হয়তো সকলের স্পর্ধা হয়ে ওঠেনি বা মনে মনে সেটাকে রেখে দিয়ে চেপে গিয়েছেন, কিন্তু মুখ খুলতে পারেননি। আজ আমি বলছি সেই আরাধ্যের অবহেলা নিয়ে কিছু তথ্য। আমি কিছুদিন আগে আমার কোনো এক আত্মীয়ার বাড়িতে গিয়েছিলাম। তিনি বললেন, খুব সুন্দর একটি গল্প শোনালেন যে আমরা পুরী বেড়াতে গিয়েছিলাম। পুরী বেড়াতে যাওয়ার সময় আমি এই স্পর্ধা দেখিয়েছি। কি স্পর্ধা? না, আমরা দুজন যাচ্ছি পুরী বেড়াতে, কিন্তু আমি তিনটে টিকিট কেটেছিলাম। তিনটে টিকিট কেটেছিলাম কি জন্য? একটি টিকিট আমার গোপালের জন্য, তাকেও তো বসিয়ে নিয়ে যেতে হবে, সেও তো গোপাল, গোপাল বলে কথা, তাকেও তো পুরী দর্শন করাতে হবে। এটা বাস্তবিক চিত্র, তাদের চিন্তা ভাবনা যে গোপালকে তিনি নাকি কি করাবেন, পুরী দর্শন করাবেন। দেখুন বন্ধুরা, কিছু ব্যক্তি বিশেষণের কাছে এটা উপহাস্য, কিছু ব্যক্তি বিশেষণের কাছে আহা কি অতুলনীয়, আবার কিছু ব্যক্তি বিশেষণ এর মতো নোংরা জিনিস আর কিছু হতে পারে না। নিজের আরাধ্যকে নিয়ে ঘুরে বেড়ানো, আরাধ্য কি চোখে কিছু দেখতে পান না? আরাধ্য কি অন্ধ? আরাধ্য কি শুনতে পান না? যার জন্য কি তো তাকে চোখে দেখাতে হবে পুরী দর্শন? হায় কপাল! এক বিশেষ বিড়ম্বনা নয় তো কি? বন্ধুরা, আজকের পর্যালোচনা আরাধ্যের অবহেলা। আমি কেন বলছি আরাধ্যের অবহেলা? আমাদের মতো বেশ কিছু ব্যক্তি বিশেষণবর্গ এই বিষয়টাকে নিয়ে কেন তারা এইভাবে এই চোখে দেখছেন? বন্ধুরা, গোপাল কি ছেলে মানুষের কথা? আমার কি পাড়ার দাদা গোপাল? আমার কি পাশের বাড়ির সেই গোপাল? এটা কোন গোপাল? নামটা হয়তো তিন অক্ষরের গোপাল। এ কেমন গোপাল? যে গোপাল চোখে দেখতে পায় না, তাকে ওই কোলে করে নিয়ে বসতে বেরিয়ে যেতে হয় পরিদর্শন করাতে। এ কেমন গোপাল? যে গোপাল কথা বলতে পারে না, তাকে কথা বলাতে হয়। এ কেমন গোপাল? যে গোপাল পুরী কখনো দর্শন করেনি, তাকে পুরী দর্শনে নিয়ে যাওয়া হচ্ছে। এ কেমন গোপাল? যে গোপাল রাস্তায় বেরোতে পারে না, তাকে কোলে করে নিয়ে বেরোতে হয়। এ গোপাল কেমন গোপাল? বন্ধুরা, আমি আমার আরাধ্যকে যদি এতটা নিম্ন পর্যায়ে নিয়ে চলে যাই, আমার আরাধ্য কি এতটা সহজ? আমি ইষ্টমন্ত্রে দীক্ষিত, আমি আমার পরমেশ্বর, আমার পরমেশ্বরী কিন্তু অন্য কোনো একজন, তারপরেও কিন্তু গোপালকে শ্রদ্ধা করি না। তিনি যে পূজ্যপাদ, সম্ভাব্য তার 118তম বছর উনি জীবদ্দশায় দ্বারকায় ছিলেন দ্বাপর যুগে। তিনি একটি ক্ষণ, একটি মুহূর্ত পর্যন্ত সুখনিদ্রা যাপন করেননি। তিনি প্রতি মুহূর্তই কর্মব্যস্ততায় ছিলেন, কর্মের জন্যই এসেছিলেন এই পৃথিবীতে। আজ তাকে নিয়ে এভাবে অনাচার, এ কেমন ইষ্ট? হে গোপাল, এ তোমাকে নিয়ে এ কেমন খেলা, এ কেমন পরিহাস। বলতে বড় কষ্ট লাগে বন্ধুরা। 100 বার আপনার পূজ্যপাদ, আপনার পূজ্যপাদ কখনো রাস্তায় যদি ঘুরতে থাকে, স্বাভাবিক কথা, শৌচ অশৌচ, শৌচ অশৌচ। আমরা তো তাকে নিয়ে বাসে উঠছি, এভাবে নিয়ে কোলে করে নিয়ে বাসে যদি আপনি ওঠেন, তার শৌচ অশৌচ কিছু আর রইল কি? আপনি তাকে নিয়ে মার্কেটে বেড়াচ্ছেন, তার শৌচ অশৌচ বলে কোনো কিছু রইল কি? আপনার গোপাল খেতে পারে না হাতে, তাকে হাতে ধরিয়ে দিচ্ছেন। কিন্তু যদি বলি আমার পরমেশ্বরী, স্পর্ধা নেই, বুকের পাটা কারণ নেই যে আমার পরমেশ্বরীকে নিয়ে এইভাবে অনাচার করতে পারে। আমার পরমেশ্বর, আমার পরমেশ্বরী, তারা কিন্তু এভাবে কারোর কোলে কোলে বাইরে বেরোন না। কিন্তু বলতে বড় কষ্ট পাই, আজকে বলতে হচ্ছে এই কথাগুলো যে ক্যামেরার সামনে ভিডিওর আকারে, কন্টেন্টের আকারে বলতে আমরা বাধ্য হচ্ছি। দেখব আগামী দিন একের পর এক অনেকেই সরব হবেন এই বিষয়টাকে নিয়ে। শ্রীকৃষ্ণ পূজ্যপাদ, পূজ্যপাদ, তাকে পূজ্যপাদ হতে গিয়ে অনেক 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 কষ্ট পেতে হয়েছে। সে যদি আপনার ইষ্ট হয়ে থাকে তাহলে পরমেশ্বর, সে আপনার পরমেশ্বর, তাকে নিয়ে কেন এই ধরনের অবহেলা করবেন? সে যে পূজ্যপাদ, সেই পূজ্যপাদকে কখনো কি অবহেলা করা যায়? বন্ধুরা, একবার হলেও কিন্তু আপনারা ভাববার চেষ্টা করবেন। যারা এই ধরনের কর্ম করছেন তারা অবশ্যই কিন্তু একবার ভাবার চেষ্টা করবেন যে আমার ঈশ্বর, আমার পরমেশ্বর, যার ইষ্ট মন্ত্র আমি জপ করে থাকি, তাকে কেন আমরা এইভাবে অবহেলার পর্যায়ে নিয়ে যাব? এটা কখনোই কিন্তু উচিত নয় বন্ধুরা, কখনো এটা উচিত নয় যে আমার পরমেশ্বরকে, আমার পরমেশ্বরীকে এইভাবে নিয়ে গিয়ে কোথাও নিয়ে গিয়ে বেরিয়ে তাকে আরো দুর্বল করে দেওয়া। তিনি দুর্বল নন, তাকে সবলের জন্য আপনাদেরকে প্রয়াসও করতে হবে না। আজকে আমি একটা নাড়ু দিলাম, সে পেল না, সে অনাহারে থাকবে এমনটা নয়। সারা বিশ্ববাসী তার আরাধ্য, তার আরাধনা করেন। শুধুমাত্র ভারতবর্ষে এখন আর নয়, ভারতবর্ষের বাইরেও কিন্তু গোপালের সেই পর্যায়ে রয়ে গিয়েছে তার টান।
আমার ঈশ্বর, আমার ইষ্টমন্ত্র কালী, আমি কালী মন্ত্র জপ করি। যেমন আমি মন থেকে বলতে পারি কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী, ঠিক তেমনই আমি বলতে পারি হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আমি তাই বলছি, আমি অনুরোধ করছি যারা এই ধরনের কর্ম করছেন আপনারা এই ধরনের কর্ম থেকে বিরত থাকুন। গোপাল আমাদের পরম আরাধ্য, সে আমার ইষ্ট, সে আমার পরমেশ্বর। পরমেশ্বরকে নিয়ে কখনো রাস্তায় এই ধরনের অবহেলা করতে নেই। আপনি যা করছেন বাড়িতে করুন, তার সেবা বাড়িতে দিন, তাকে বাড়িতে রাখুন, সে এমনিতেই সেবা পাবে। যদি কখনো আপনি বাড়িতে রইলেন, তাকে নিয়ে যেতে পারলেন না, আপনি যেখানে যাবেন সেখানেই যে সেবা আপনি দেন, কোনো এক স্থানে তাকে স্মরণ করে বসিয়ে দিন, সে তার সেবা অবশ্যই পেয়ে যাবে। তার জন্য তার সামনেই আপনাকে সাজিয়ে দিতে হবে থালা গ্লাস বাটিতে মনোহারি দ্রব্য, এমনটা কোনো ব্যাপার নয়। ঈশ্বর তো রয়েছে এখানে, আপনার পরমেশ্বর আমার পরমেশ্বরই রয়েছেন এখানে, এই স্থানে, এই স্থানে। তাকে বাইরে খোঁজার কোনো দরকার নেই। আপনি কোলে করে নিয়ে থাকলেই আপনার পরমেশ্বর পরমেশ্বরী কোলে থাকবে, এটা কিন্তু হতে পারে না। তাহলে কিন্তু সে পরমেশ্বর বা পরমেশ্বরী নয়, সে কিন্তু খেলনার দ্রব্য। আপনি তাকে খেলনা বানিয়ে দিচ্ছেন। আপনার গোপাল কখনো খেলনা নয়, সে সেদিনও খেলনা ছিল না, আজও সে খেলনা নয়, আর কালও কিন্তু সে খেলনা থাকবে না। তাই আপনি যে প্রভাবে প্রভাবিত হয়েই এই কর্ম করে থাকুন না কেন, এই কর্ম থেকে বিরত হন। অনুরোধ, গোপালকে খেলনার দ্রব্য বানিয়ে দেবেন না। গোপাল পরমেশ্বর, পরম ঈশ্বর। তাই পরমেশ্বরের এ ধরনের অবহেলা আজ বলতে বাধ্য হলাম। বন্ধুরা, যদি আমি জানি এই তথ্য জানার পর অনেক মানুষের কিন্তু মনের মধ্যে অনেক ক্রোধ আসবে, অনেক রূপ বাক্য প্রয়োগ হবে, অনেক কমেন্টসও আসবে নেগেটিভ সূচক, সহ্য করে নেব। কিন্তু যদি দেখি এই জিনিস থেকে থেকে বিরত হচ্ছে, আমার সঙ্গে আমার ইউটিউবার বন্ধুরাও সকলে যদি এক, সকলে মিলে এক প্রচার আমরা করতে থাকি, করতে পারি, তাহলে কিন্তু এই জিনিসটাও কিন্তু বন্ধ করা সম্ভব হবে। কারণ বিগত দিনে কিন্তু এই ধরনের অবহেলা ছিল না, আজ দিনে দিনে বাড়ছে এই ধরনের অবহেলা। আজ দিনে দিনে গোপাল হয়ে যাচ্ছে খেলনা। গোপালকে বানাবেন না খেলনা। আমার আরাধ্য, আপনার আরাধ্য, আরাধ্যের জায়গাতেই থাক। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন, ভালো থাকুন। বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।